ওস্তাদ ডাকছেন?
হ্যাঁ ডাকছি। এই টেবিলের উপরে এত টাকা কিসের?
ওস্তাদ আপনার না টাকা হারাইছিল, সেই টাকাগুলোই তো এডি।
আমার টাকা আড়াইশো টাকা তো আমি পাইছি রে ভাই, আমার তো পনেরোশো টাকা আড়াইশো, এত টাকা কিসের?
ওস্তাদ বিষয়টা হয়েছে কি, আমরা তো অনেক ভয় পাইছি, আপনি কইছেন না গাড়াই বাই করে দিবেন, হেল লেগে আমরা সবাই মিললা ওই আইসুস তোরা সবাই হুন তলে। ওস্তাদের তো টেবিলের উপরে তো টেয়া হারাইছে বুঝছোস। ওস্তাদে কইছে এই টেয়া যদি না পায় সব কটার ঠেঙ্গাইয়া গাড়াই ঘুরাইয়া গ্যারেজের বাই করে দেবে বুঝছোস। এখন তো চাকরি বাঁচাইতে হইব না, আর ওস্তাদের কাছে তো ভালো হইতো, আমরা তো টাকা কেউই নেই নেই। এখন সবাই একটা কাম কর, এক হাজার টাকা করে দে, জমা দে। সবার এক হাজার টাকা করে জমা দিলে পরে যা টাকা হয় টেবিল উপরে থুয়ে দিব। ওস্তাদে দেখবো, ওস্তাদে খুশি হয়ে যাবো গা, তখন আমাকে কারো চাকরি যাবো না, বুঝিস নাই? ওস্তাদও খুশি থাকলো। কি কস তোরা?
হ, আমরা সবাই রাজি। কিরে তোরা রাজি না?
দে তুই টাকা দে।
এই যে ভাই আমার এক হাজার টাকা। দে দে তোরাও দে।